আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমরা চলে আসলাম খেজুরগাছিয়া। তো এখানে প্রচুর গরম, তাই এখানে বসে আছি। আর পানির যেই গর্জন বা শব্দ এত সুন্দর লাগে, আপনারা এখানে আসলে অবশ্যই ভালো লাগবে, যেরকম আমাদের কাছে লাগছে। তো সবাই এখানে বসে রয়েছে, শুয়ে রয়েছে। আর এদিকে পানির গর্জনের শব্দটা খুব সুন্দর, আপনার কাছে আসলে খুব ভালো লাগবে। এক কথায় অসাধারণ, জায়গাটা অনেক সুন্দর। এই যে পানির গর্জনটা একটু শুনুন যে আসলে কিরকম লাগে। তো আপনারা চাইলে ঘোরার মতো এই জায়গাটা আসতে পারবেন, অবশ্যই ভালো লাগবে। বিশেষ করে আমাদেরই ভালো লাগছে। আর এই দেখায় সামনের পরিবেশটা অনেক সুন্দর, কত সুন্দর পরিবেশ। এখানে আসলে এই যে এরকম বসার মতো অনেক কিছু পাবেন। ঘন্টায় 30 টাকা করে নিবে। আপনারা চাইলে এখানে বসতে পারবেন, ঘুরতে পারবেন। এখানে খাবারেরও ব্যবস্থা আছে। এই যে শুয়ে আছে সালাউদ্দিনে, এই এখানে আমি বসে আছি। মাশাআল্লাহ, কি সুন্দর পানির শব্দ, খুব মনোরম পরিবেশ, যত দেখি ততই ভালো লাগে। কত সুন্দর। সারাদিন ওরে কই যামু। কত সুন্দর। বট গাছের নিচে বসে আছে, একটি বট গাছ। এই যে অনেক আসে এখানে, আপনারা চাইলেও আসতে পারেন এখানে। খুব সুন্দর জায়গা, পরিবেশ সুন্দর। এই যে পানির শব্দ কত সুন্দর। এখানে এসে বসতে পারবেন, বসারও খুব জায়গা আছে, শুয়ে শুয়ে উপভোগ করতে পারবেন সমুদ্রের গর্জন। তো আমাদের এই ভিডিওটা কেমন হলে একটু কমেন্ট করে জানাবেন। হঠাৎ প্রোগ্রাম এখানে আসার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।